আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ সার্কুলার। যারা বাংলাদেশ সেনাবাহিনী চাকরি প্রত্যাশী রয়েছেন তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আশা করি নতুন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আসলে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনী signal EME EC RV and FC O JSC করে যোগ দিন। ৫৯তম BMA specials এই কোর্সটি রয়েছে। আপনাদের কি পাস এই আবেদন করতে পারবেন এবং কত টাকা বেতন এবং কিভাবে আপনারা এই আবেদন ফর্মটি পূরণ করবেন এবং কিসের মাধ্যমে ফিটি প্রদান করবেন, A to Z এই ভিডিওটি আপনাদের দেখাবো। এখানে আপনাদের বলে দিই, যোগ্যতা, বয়স ১ জানুয়ারি ২০২৪ সালে অনূর্ধ্ব ২৮ বছর। বয়সের ক্ষেত্রে কোনো এভিডেন্স গ্রহণযোগ্য হবে না। এবং শারীরিক মাপ, উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। ওজন পুরুষের ক্ষেত্রে ৫৭ কেজি এবং মহিলার ক্ষেত্রে ৪৯ কেজি। বুকের মাপ স্বাভাবিক ৩০ ইঞ্চি এবং প্রসারিত ৩২ ইঞ্চি। মহিলার ক্ষেত্রে স্বাভাবিক ২৮ ইঞ্চি এবং প্রসারিত ৩০ ইঞ্চি। আপনার বলে দিই শিক্ষাগত যোগ্যতা কি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং কি কি পদ রয়েছে সেটা আপনাদের একটু বিস্তারিত বলে দিব। ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। শিক্ষাগত যোগ্যতা, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উন্নীত প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহ বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। ১ নম্বরে রয়েছে সিগন্যাল কোর, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ৪.৫০ থাকতে হবে এবং ইংরেজিতে মাধ্যমিক ও লেভেলে ৬টি বিষয়ে ন্যূনতম ২টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এবং computer science and engineering CSC বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে ৩ প্রাপ্ত হতে এবং ৪-এর ভেতর ৩ থাকতে হবে। এবং ইলেকট্রিক্যাল, যারা ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক ইঞ্জিনিয়ারিং EME করে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 4.50 থাকতে হবে। ইংরেজির মান ও লেভেলে 6টি বিষয়ের ন্যূনতম 2টিতে এ গ্রেড ও 2টিতে বি গ্রেড এবং একটিতে সি এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ME বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3, 4-এর ভেতর 3 পয়েন্ট থাকতে হবে। Army education course EC course, একটু জুম করে আপনাদের দেখিয়ে দিই সম্পূর্ণ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমিক এসএসসি ও এইচএসসি উভয় 4 পয়েন্ট থাকতে হবে এবং ইংরেজি লেভেলে ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকলে হবে। ইংরেজিতে গণিত, পদার্থ, রসায়ন ও ইতিহাস বিষয়ের ওপর স্নাতক সম্মান বা কমপক্ষে সিজিপিএ 4 এর মধ্যে 3 থাকতে হবে। স্ব স্ব বিষয় সমূহের ওপর স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে সিজিপিএ 4 এর ভিতর 3 পয়েন্ট থাকতে হবে। Remind veterinary and farm course RV&FC course পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকলে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে রয়েছে জাজ অ্যাডভোকেট জেনারেল JAG, পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষার 4 পয়েন্ট থাকলে চলবে, কোনো সমস্যা নেই। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড। এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকলে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এলএলবি সম্মান কমপক্ষে সিজিপিএ 4-এর ভিতর 3 পয়েন্ট থাকতে হবে এবং LLM ও LALM ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএতে 4-এর ভিতর 3 পয়েন্ট থাকতে হবে। বৈবাহিক অবস্থা পুরুষের ক্ষেত্রে অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2024 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষগণ আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। মহিলার ক্ষেত্রে অবিবাহিত বিবাহিত কোনো সমস্যা নেই। জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। এই হলো পদসমূহ। আপনারা কিভাবে আবেদন করতে পারবেন সেটা আপনাদের বলে দিই।
আবেদন করার পদ্ধতি 7 জুলাই 2023 হতে 4 আগস্ট পর্যন্ত আবেদনের মেয়াদ থাকবে। মানে 7 জুলাই থেকে শুরু হবে আবেদনটি এবং শেষ হবে 4 আগস্ট। এখানে মূলত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে আবেদন করতে পারবেন। joinbangladesharmy.army.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের ফিটি আপনাদের প্রদান করতে হবে ট্রাস্ট ব্যাংক, টিক্যাশ বা ভিসা, মাস্টার কার্ড, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে। এই ফিটি লাগবে মূলত 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা 1000 টাকা লাগবে এই সকল যে কোনো একটি পদে আবেদন করার জন্য। 1000 টাকা হলে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া ওয়েবসাইটে বর্ণিত অনুসরণ করে আবেদন ফিটি প্রদান করতে হবে। আপনারা যখন এই আবেদন ফর্মটি পূরণ করবেন, আবেদনের বিস্তারিত ওই ফর্মে আপনাদের বলে দেওয়া থাকবে কিভাবে আবেদন করবেন সেটা বিস্তারিত। আর আপনারা যদি চান আপনারা কিভাবে ফর্মটি পূরণ করবেন সেটা পাচ্ছেন না, অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন, আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই হলো আজকের সার্কুলার। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই আপনাদের বললাম তো আবেদনের লাস্ট তারিখ হলো 4 আগস্ট 2023। এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।